জায়গায়, গুরুজনের স্থান গুরুজনের জায়গায়, দেবতাদের স্থান দেবতাদের জায়গায়। গীতা এটা বলে দিচ্ছে যে দেবতাদের আরাধনা করলে দেবলোকে যাবে, পিতৃপুরুষের আরাধনা করলে পিতৃলোকে যাবে, আর কি ভূত প্রেতের উপাসনা করলে ভূতলোকে যাবে, কিন্তু আর আমার আরাধনা করলে আমার কাছে ফিরে আসবে। তো এই কথাই কি ক্লিয়ার হয় না যে যে ভগবানের যে কোনো রূপের আরাধনা করলে কিন্তু একই গতি হবে না? কিন্তু আমরা ভুলবশত এরকমটা ভাবি যে সবই তো ভগবানের রূপ, তাহলে ওই একই, এবং বোঝায়ও অনেক পাঠকরা কি করে এরকমই বোঝায় যে তুমি যে যে রূপেরই আরাধনা করো তুমি কোথায় যাবে, এই একই জায়গায়। এরকমটা কিন্তু শাস্ত্রে নাই। দুইটা আমি শ্লোক বললাম, একটা যে যথা মাম প্রপদ্যন্তে, যে যেভাবে আমার আরাধনা করবে তাকে সেইভাবে আমি কৃপা করব। গীতায় বলছে অল্প করলে তাকে সংসার, যারা বারো মাস ভগবত ভক্তি করছে তাদের যে কি গতি হবে এটা আপনি আমি চিন্তাও করতে পারব না। এই জন্য ভগবত ভক্তিকে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব বলে। কি তত্ত্ব? অচিন্ত ভেদাভেদ। অচিন্ত মানে কি আপনি চিন্তাও করতে পারবেন না। ভেদ অভেদ মানে কি ভগবানের সাথে আপনার একটা মিল আছে, আবার একটা অমিলও। কি মিল আছে ভগবানের সাথে আপনার? অনেকে এই এইটুকু সূক্ষ্ম পার্থক্য বুঝতে না পেরে অনেকে বলে তুমিও ভগবান আমিও ভগবান, সবাই বলে না, এরকম দর্শন আছে না যে সবাই ভগবান, অন্তিমে এক সময় এই জড়দেহ থেকে মুক্তি হয়ে সবাই কি হয়ে যাবে, ভগবানের সাথে মিশে ভগবান। সূক্ষ্ম একটা কি আছে পার্থক্য, ভগবান সবসময় ভগবানই, আর আমরা যারা জীবাত্মা তারা জীবাত্মাই, কখনো এটা এক হবে। কোনটাকে বলে ওই যে সাযুজ্য মুক্তি হলে ভগবানের সাথে কি হয়ে যায়, লীন হয়ে যায়, এটারে মনে করে যে ভগবান হয়ে গেছে। আমি ভগবানের সাথে মিশে যাওয়া আর ভগবান হওয়া কিন্তু কি না, এক না। কৃষ্ণকে কি তপস্যা করে কৃষ্ণ হওয়া লাগছে, ভগবান হওয়া লাগছে? দেখছেন যে কৃষ্ণ একসময় মানুষ ছিল, তারপরে সে তপস্যা করছে, এরপরে কি হয়ে গেছে? এরকম কি হয়েছে কৃষ্ণকে? না। তাহলে মানুষ কিভাবে হ্যাঁ তপস্যা করে কিছুদিন কি হয়ে যাবে, ভগবান হয়ে যাবে? এটা সম্ভব? কখনোই সম্ভব। সূক্ষ্ম পার্থক্যটা হচ্ছে যেহেতু আমরা ভগবানের অংশ, কার অংশ? তাই পূর্ণের মধ্যে যে গুণ আছে আমাদের মধ্যেও সেই গুণ। ঠিক যেরকম এক সমুদ্র জলের মধ্যে যে গুণ আছে, ওই সমুদ্র থেকে যদি এক গ্লাস জল কি করা হয়, উঠায় আনা হয় এবং পরীক্ষা নিরীক্ষা করা হয়, এই এক গ্লাস জলে, সমুদ্রের জলে যে গুণ আছে পুরা সমুদ্রের জলেও, অর্থাৎ এটা যেহেতু সমুদ্রের জল থেকে আসছে তাই এখানে সমুদ্রের জলের গুণাগুণ পাওয়া যাবে, সবগুলো গুণাগুণ।
পার্থক্যটা কোথায় আছে? পার্থক্যটা আছে এক গ্লাস জলের মধ্যে কি জাহাজ চলে, কিন্তু সমুদ্রের মধ্যে কি চলে? পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সমুদ্র বিশাল, সমুদ্র কি সবকিছুর আধার হচ্ছে সমুদ্র, কিন্তু এই এক গ্লাস জল বিশাল না, এ হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র। তাই এর মধ্যে যে গুণ পাওয়া যাবে সে অল্প মাত্রায় পাওয়া যাবে, কি মাত্রায়? কিন্তু এই গুণগুলো সমুদ্রের মধ্যে কি আকারে পাওয়া যাবে? বিরাট আকারে। ভগবান আর জীবাত্মার মধ্যে পার্থক্য হচ্ছে ভগবান বিশাল, তার মধ্যে সবগুলো গুণ পূর্ণ মাত্রায় বিদ্যমান। আমাদের মধ্যে সবগুলো গুণ কি মাত্রায় বিদ্যমান? অল্প অল্প মাত্রায়, ক্ষুদ্র মাত্রায় বিদ্যমান। তাই জীব কখনো তপস্যা করে কি হতে পারবে না, ভগবান হতে। কি সেই গুণ যেটাকে ভগবান বলে প্রমাণ করে? হচ্ছে ছয়টা গুণ যদি কারোর মধ্যে পূর্ণ মাত্রায় থাকে তাহলেই সে ভগবান বলে প্রতীয়মান। সেটা কি? সেটা হচ্ছে যার মধ্যে সমস্ত যশ আছে। যশ, যশ মানে কি? আমরা চাই না আমাদের ছেলে মেয়ে একটু খ্যাতি অর্জন করুক, সুনাম কি করুক, ছড়ায়। এই একটা গুণ যে যশ। তারপরে কি শ্রী, শ্রী মানে হচ্ছে সৌন্দর্য, যার মধ্যে সৌন্দর্য পূর্ণ মাত্রায় কি আছে, বিদ্যমান আছে, একটু কিন্তু কি নাই, কম, অর্থাৎ যার থেকে আর কেউ সুন্দর হতে পারে না। এই গুণটা থাকতে হবে। একটা হচ্ছে যশ, একটা হচ্ছে শ্রী, হ্যাঁ, আর একটা হচ্ছে কি শক্তি, অর্থাৎ যা যে পূর্ণরূপে শক্তিমান। আমাদের শক্তি আছে কি নাই? আমাদেরও একটু শক্তি আছে, কিন্তু শক্তিটা কিরকম? কম, অল্প একটু। আর ভগবানের শক্তি কিরকম? অসীম, মানে পূর্ণ মাত্রায় এই শক্তিটা। আর কি বৈরাগ্য একটা গুণ আছে। কি গুণ?
বৈরাগ্য।
প্রত্যেকের আমাদের মধ্যে তাহলে সাধু হইলাম কেমনে? বৈরাগ্য যদি না থাকে তাহলে সাধু হওয়া যায় না। কেন? তার মানে কি আমাদের মধ্যে একটা গুণ আছে কি বৈরাগ্য, কিন্তু এই বৈরাগ্য গুণটা ভগবানের মধ্যে কি আছে? পূর্ণরূপে। এই জন্য একটু বিভ্রান্তিতে পড়ে যাই আমরা। কি, যখন ভগবান বিশাল ধনুর্বাণ নিয়ে হ্যাঁ রাবণকে বধ করার জন্য কি হয়, উদ্যত হয়, যে হরধনু রাবণের মতো শক্তিশালী ব্যক্তি কি করতে পারে না, উঁচু করতে, সেই হরধনু যদি ভগবান তোলে এবং তাকে শিলা করায়, সেটা উনি ভেঙেও দিতে পারে। এটা বিশাল শক্তি। এটা তার কিসের প্রকাশ? শক্তির প্রকাশ। শক্তি, একটু আগে যে গুণটার কথা, কিন্তু যখন ভগবান একটু বৈরাগ্য দেখায়, কি দেখায়? আচ্ছা, বৈরাগ্যে ফার্স্ট কে হবে? যদি আমরা বৈরাগ্যের প্রতিযোগিতা লাগাই যে কে কত বৈরাগ্য দেখাইতে পারে, ফার্স্ট হবে কে? ভগবানও আছে অংশগ্রহণ এই প্রতিযোগিতায়, কে আছে? ভগবানও আছে, আমরা জীবাত্মা। কে প্রথম হবে বলেন? ভগবানের সাথে পারবো আমরা বৈরাগ্য? কিন্তু যখন ভগবান এরকম বৈরাগ্য দেখায় তখন আমরা তাকে দুর্বল মনে মনে করি। কি বলে মনে করি?
দুর্বল, অসহায়।
মনে এ তোমার ভগবান যদি এত শক্তিশালী হয় তাহলে ও যশোদা মা ওই যে লাঠি নিয়ে দাঁড়াচ্ছে, উনি কেন ভয়তে কি দৌড় দিচ্ছে? ভগবান যে হবে সে তো কি হবে, কাউকে ভয়। কিন্তু যারা জানে না যে ভগবান আসলে কি জিনিস, এই যে যে বৈরাগ্য যে একটা গুণ, এটা ভগবানের মধ্যে কি আছে পূর্ণ মাত্রায়।
ঠিক আছে।
তাই তো সে গৌর হয়ে কৃষ্ণ রূপে সে সমস্ত কিছুর কি মালিক, ঐশ্বর্য। মানে কৃষ্ণ লীলায় ভগবান তার সমগ্র ঐশ্বর্যকে প্রকাশ। কিন্তু তিনি যখন অবতরণ করেন তিনি তার এক একটা ঐশ্বর্যকে প্রাধান্য দিয়ে লীলা, যেমন রামচন্দ্র রূপে উনি যখন লীলা করছে তখন কোন কোন গুণের প্রাধান্য দিচ্ছে তিনি? মর্যাদা পুরুষোত্তম। তিনি যত কার্যকলাপ করবেন একটা মর্যাদার সীমা সীমাবদ্ধতা রেখে করবেন, জগৎবাসী কি দেওয়ার জন্য শিক্ষা। কেন নিজে আচারিয়া ধর্ম জীবের শেখায়, নিজে আচরণ না করে শেখানো। তাই যে ডাক্তার বিড়ি খায়, যে শিক্ষক বিড়ি খায়, আর ছাত্রদের বলে তোমরা বিড়ি সিগারেট খাবা না, ওই শিক্ষক যথার্থ শিক্ষক না, আর ওই শিক্ষকের কথা ছাত্ররা শুনেও না, আরো বরঞ্চ ওনার নিন্দামন্দ করে বাইরে।
শুনে না।
ঠিক নাকি? তাহলে ভগবান যখন শিখাইতে আসবে জগৎবাসীকে, তখন উনি নিশ্চয়ই একটা মর্যাদা কি করবেন, পালন করবেন, যেটা দেখে সমগ্র জগৎ শিখবে। তাই যখন ভগবান তার বৈরাগ্যবশত তিনি তার গোলকধাম ছেড়ে এই জগতে কি করেন, লীলা বিলাস করেন, আর মানুষের ভূমিকায় কি করেন, আচরণ করেন, তখন আমরা আমাদের মূর্খতাবশত অজ্ঞতাবশত মনে করি এ কিভাবে ভগবান হয় যে জন্মগ্রহণ করে। এরকম প্রশ্ন আসে কিনা বা এরকম? আসলে এটা হচ্ছে কি আমাদের না জানার ফল। ভগবান কেন এরকমটা করে? ভক্তের বাৎসল্যকে কেন স্বীকার? কেননা তার মধ্যে একটা গুণ, বৈরাগ্য গুণ কি আছে পূর্ণ মাত্রায়। তাই তিনি সমস্ত কিছুর অধীশ্বর হয়েও ভক্তের কাছে তিনি কি করেন, তার বশীভূত হয়ে তার সেবা।
সে কারো সেবা করাটা একটা বৈরাগ্য গুণ কিনা? যে আমি খুব বড় একজন ব্যক্তি, দেখা যাচ্ছে বাংলাদেশের একটা মন্ত্রী, তা আমি যখন একটা ছোট্ট বৃদ্ধা ভিক্ষুক যখন রাস্তায় পড়ে যাবে, আমি যদি তাকে তুলে ধরি, তুলে উঠাই, হ্যাঁ, তাহলে যদি একটু ধুলা মুছাই দিই, হ্যাঁ, নিয়ে এক জায়গায় বসাই সুন্দর করে, এতে কি আমার মর্যাদার হানি হয় নাকি আমার মর্যাদা আরো কি পায়?
একটু ধরে সাহায্য বারে বারে
পারে না। কাজটা ছোট, কাজটা কি ছোট, কিন্তু এই কাজটা যখন একজন মন্ত্রী করে তার মর্যাদার কি হয় না, হানি। কিন্তু একজন ভিক্ষুক যদি আর একজন ভিক্ষুককে কি করে, ওই সহযোগিতা করে, জগতে অত প্রকাশিত হয় না, তো ভিক্ষুক ভিক্ষুকরাই কি করে সহযোগিতা।
হইবে না,
কিন্তু যখন একজন বড় ব্যক্তিরা সাধারণত দরিদ্র ব্যক্তিদের দিকে তাকায়, তাদেরকে প্রভাব দেখায়, তাদের পায়ের নিচে রাখতে চেষ্টা করে, তাদেরকে সেবা করে।
না চেষ্টা করে না,
কিন্তু যদি কোনো বড় ব্যক্তি ওই কাজটা করে, তার মর্যাদার হানি হয় না, বরঞ্চ তার বৈরাগ্য গুণটা জগতে কি করে ছড়ায়।
হয় না, ছড়াই পড়ে
তাহলে এবারে বুঝতে পারছেন যে ভগবান যদি যত লীলা এই জগতে করে, আমার বোধগম্য হোক ভালো না হোক, তাতে তার মর্যাদার কি হয় না, হানি।
হয় না, হয় না,
তিনি ভগবত পথ থেকে কখনো কি হন না, বিচ্যুত।
হয় না,
তিনি ভগবান ভগবান যেভাবেই। তাই যখন গৌর রূপে উনি সংসার ত্যাগ করে কি করে যায়, চলে যায়, এবং দাঁড়ে দাঁড়ে কি করে ভিক্ষা, তাতে তার মর্যাদার কোনো কি হয় না, হানি হয় না।
ভিক্ষা করে হয় না।
সবাই বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাহলে আমি কয়টা গুণের কথা বললাম? একটা হচ্ছে শ্রী সৌন্দর্য, একটা হচ্ছে যশ, একটা হচ্ছে শক্তি, আর একটা হচ্ছে বৈরাগ্য।
চারটে যশ আর শক্তি বৈরাগ্য,
আর কি গুণ আছে ভগবানের?
চারটাকে পাইলাম।
হ্যাঁ,
স্বতন্ত্রতা,
আর কি? যশস্বী বৈরাগ্য, আর কি যশ, হ্যাঁ শ্রী
যশ, যশ তো বলছি, যশ শ্রী শক্তি বৈরাগ্য।
শক্তি বৈরাগ্য। যাই হোক, আরো দুইটা এরকম গুণ আছে।
এর মধ্যে একটা আছে স্বতন্ত্রতা, স্বাধীনতা।
না না, এই সব ভগবানের সংজ্ঞাটা পরাশর মুনি, ব্যাসদেবের পিতা, তিনি দিয়েছেন, এবং উনি যে ছয়টা গুণের কথা বলছেন ওটাই আমাদের বলতে হবে, আর কোনো কিছু অ্যাড হবে না, সাবস্ট্রাকশন হবে না, বাদও যাবে না, কোনো কিছু অতিরিক্ত অ্যাডও
না। চারটের মধ্যে আর দুইটা নাকি আছে যে স্বাধীনতা বলে একটা নাকি
না, এটা সেই গুণ না, ঠিক আছে। তাহলে শ্রী বৈরাগ্য যশ
আর শক্তি
শক্তি, আর হচ্ছে কি সম্পদ, একটা কি সমস্ত সম্পদের অধীশ্বর ভগবান হচ্ছেন পূর্ণ মাত্রায় সমস্ত সম্পদের। আপনার কাছে একটু ধন আছে, কি আছে? অল্প অল্প একটু কি আছে ধন, কিন্তু ভগবানের কাছে সেই ধন পূর্ণরূপে তিনি সবকিছুর মালিক। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল আমরা একটু ভাগবতমে পরীক্ষিত মহারাজের সেই প্রয়াণ লীলায় প্রবেশ করব, কিন্তু যার